হ্যাঁ দেখেন এটা,
এক এক করে। এটা হলো আকামার ছবি, এটা হলো পাসপোর্টের ফটোকপি, আর এটা হলো আপনার ভিসার ফটোকপি।
হ্যাঁ বেশি করি, এটা হলো মুকিম আর কি, আকামার আর কি, অনলাইনের পোর্টাল।
এটা মুকিম, অনলাইনের মুকিম।
আমাদের টার্গেট, হ্যাঁ ঠিক আছে, মোবাইলের যে সাপ্লাইতে, সাপ্লাই মানে ফ্রি বিশাল লোক কাজ করে সাপ্লাইতে গিয়ে গিয়ে তো যাইতেছি, দেখতে পাচ্ছেন এখানে মানুষজন কত, তো রাস্তা, তো আপনার সামনে দেখতে থাকুন আমাদের সামনে কিভাবে কাজ করি দেখি। এভাবে কাজ করতে হয় মোবাইলের আর কি, ফ্রি বিষয়তে যারা কাজ করে তারা এভাবে কাজ করতে হয়। এটা হলো মোবাইলের লেডিস মার্কেট, এটাকে বলে লেডিস মার্কেট। নাম লেডিস মার্কেট, কোনো লেডিস নাই, শুধু বরকা টরকা আছে আর কি, মেয়েদের জামা কাপড়ের জন্য আর কি লেডিস মার্কেট বলে। দেখতে থাকুন আমরা যাচ্ছি। কি কাজ করেন আপনি? কি কাজ করেন?
ভাইয়া আমি অনেক ধরনের কাজ জানি।
এটা কি আনছেন? এই পেপার টেপার কি? এই যে এখানে কয়জনের পেপার? দুজনের।
এনে দুইজনের ব্যাপার, আমার বড় ভাইয়ের।
এই দেখেন এটা হলো আকামার ছবি, কাজ করার লাগে। এটা হলো পাসপোর্টের ফটোকপি, এগুলা দিয়ে আর কি।
হ্যাঁ, আমি দেখাচ্ছি, দাঁড়ান এক এক করে।
হ্যাঁ দেখেন এটা,
এটা হলো আকামার ছবি, এটা হলো পাসপোর্টের ফটোকপি, আর এটা হলো আপনার ভিসার ফটোকপি।
হ্যাঁ বেশি করি, এটা হলো মুকিম আর কি, আকামার আর কি, অনলাইনের পোর্টাল,
এটা মুকিম, অনলাইনের মুকিম, তারপরে হলো চেয়ার, তারপরে আছে বডি ফিটনেস।
মানে মেডিকেলে যা করতে হয় এটা।
হ্যাঁ, এটা মেডিকেলে যাই করতে হয়।
দেখেন কত কিছু লাগে কাজ করতে।
তারপর এটা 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 কি, এটা সঠিক বলতে পারতেছি না আমি।
এটা হলো ওকে, আর এটা হলো গুছি গুছি, এটা হলো স্যালারি, মানে স্যালারি ট্যালারি যায় কপি যাতে এটা।
এটা হচ্ছে গুচি। হ্যাঁ, আরো আছে।
তারপর আছে না কত ধরনের কাজ লাগে দেখেন। আর আবার আছে এটা হলো কাঠ স্কাউটিং কাম করে, এটা হলো টিভি, টিভি বলে এটাকে।
এটা হচ্ছে স্কাফোল্ড,
আরো আছে অনেক ধরনের কাজ আছে এই আর কি। আর কি আরো আছে অনলাইনে দিতে হয়, চেম্বার দিতে হয়, মাঝে মাঝে ব্যান্ডারও দিতে হয়।
এটা গুচি।
তো চলেন কোন সাপ্লাই দিতে পারেন দেখি।
যাবো এখন ওদিকে যাবো, যায় সেরা এখন পেপার উঠাবো, পেপার কিছু কম আছে এখানে।
কাজ নাই কয়দিন ধরে আপনার?
আমার আইসি এখন রিয়াদ থেকে আইসি দুই দিন হলো।
দুদিন হয়েছে। এটা কি স্যালারি টালারি পাইছেন ঠিক মতো?
ভাইয়া ওখান থেকে স্যালারি বলতে ছয় মাস কাজ করছে, বলছে মাসে মাসে স্যালারি দিবে, বেচা একটা কম কম করে দিবে, পনেরোটা রেট আসলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা আমরা বলছিলাম বেচে নেবো, চোদ্দ টাকা করে রেট নেবো। পরে বলছিল মাসে মাসে দেওয়ার জন্য, এখন দেয় নাই মাসে মাসে, বলছে
কতগুলো কতগুলো দেয় নাই?
এখন যদি পাঁচটা স্যালারি পাবো, একটা দিয়েছে।
পাঁচটা স্যালারি তো পাইলে তো অনেক।
ভাইয়া কি করবো এখন, সৌদি তো বুঝেন, আইসি প্রবাস জীবন এইভাবে চলে।
হ্যাঁ, অবস্থা খারাপ। এখন কালকে এসে ঈদ আর চার দিন পরে এখন কাজ আছে নাকি? চার দিন আগে বন্ধ না, এখন
এখন এক জায়গায় কালকে পেপার জমা দিছিলাম, ওখান থেকে টেস্টে গেছিলাম সকালে, যাই স্যার ইন্টারভিউ দিয়েছি, ওখান থেকে হার্ট হার্ট ইন্টারভিউ জন্য, তার জন্য
ইমিডিয়েটলি কাজ লাগবো। আর চলেন আপনার সাথে যাই দেখি কোন সাপ্লাই দিলাম দেখি।
আসেন।
ওকে, দেখতে পাচ্ছেন পাশে একটা মসজিদ আছে, এই যে মসজিদের এখান থেকে সামনে একটা সাপ্লাই আছে, ভালো সাপ্লাই, কাজ টাজ আর কি, স্যালারি ট্যালারি দিয়ে দেয়। আর গ্যাস হলো পাঁচ মাস যাবো স্যালারি পাই না।
পাঁচ মাস পায় নাই, মানে লাস্ট আজকে হলো ইয়া মে মাসের একত্রিশ তারিখ, ডিসেম্বরের স্যালারি পাইছিল, তারপর আর দেয় নাই। কালকে আইছে কাজ থেকে, পরশু দিন আইছে, দুদিন যাও আইছে, এখন দুই দিনে কাজ খুঁজতে বের হয়ে গেছে। পাঁচ মাস একটা না কাজ করে স্যালারি দেয় নাই, পাঁচ দিন রেস্ট করবো সামনে ঈদ দুদিন পর, ওইটা রাইখেই মনে করলাম গিয়ে চলে আইছে, কাজ কাজ খুঁজতে বের হয়ে গেছে। মানে কি করার, চাপে বেরে টাকা নাই, কাজে গেলে পরে টাকা হবে, ওই সাপ্লাই কবে টাকা দেবো তার কোনো শিওর নাই। এখন দেখি আর একটা সাপ্লাই তো যাবে, এখন দেখি কোন সাপ্লাই পেপার জমা দেয়, দেখতে থাকুন। এটা এটা একটা সাপ্লাই, মানে যারা দিয়েছে পেপার লাগাই না, পেপার লাগাই না থাকলে আর কি ডিমান্ড দিত।
এটা এখন ডিমান্ড নাই কে, পেপার লাগায় না, না মনে হয় ডিমান্ড নাই।
মানে এই সামনে পেপার আছে না, যদি কাজ থাকে কাজের আর কি ইয়া দেওয়া দেয়, নোটিশ লাগাই দেয় যে কাজ আছে, এই কাজ আছে। এটা একটা সাপ্লাই, ভালো সাপ্লাই। এটা হলো দুবাইয়ের হইলো তো নাম কি জানি তার, সোহাগ, সোহাগ, সোহাগের সাপ্লাই। স্যালারি টালারি দিয়ে দেয় আর কি, কম দিলে বোধ আর কি স্যালারি দিয়ে দেয়, লেট করে না। দেখতে পাচ্ছেন সব মানুষ এখানে মনে হয় স্যালারি নিতে আইছে, যে এখানে সব ঢুকতেছে, কাজ করে আইছে। এটা সাপ্লাইতে স্যালারি মনে হয় আজকে দেওয়ার ডেট, আজকে তো একত্রিশ তারিখ, আজকে মনে হয় দেওয়ার ডেট। সব মানুষ ঢুকতেছে, আস্তে আস্তে অনেক মানুষ আসবো।